নমস্কার। মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশনে বেশ কিছু ট্রেনে আমরা অতিরিক্ত স্টপেজ দিয়েছি। যেমন ধরুন পলতা, জগদ্দল, কাকিনাড়া, যে 8টা 22-এ যে পলতায় যে ট্রেনটি দাঁড়াবে, 8টা 22, 8টা 29-এ জগদ্দল, কাকিনাড়া, এই প্রত্যেকটা জায়গায় দাঁড়াতে দাঁড়াতে আসবে। আবার তেমনি ওই দিক দিয়েও পলতা জগদ্দল থেকে 8টা 15, 8টা 17, 8টা 25-এ লোকালটাও যাবে। তো এই সুবিধাটা থাকছে আমাদের 2রা ফেব্রুয়ারি, 3 তারিখ, 3রা ফেব্রুয়ারি, 5ই ফেব্রুয়ারি, 6ই ফেব্রুয়ারি, 8ই ফেব্রুয়ারি, 9ই ফেব্রুয়ারি, 10ই ফেব্রুয়ারি এবং 12 তারিখ, 12ই ফেব্রুয়ারি। তেমনি ফেরার সময়তেও আমরা 1টা 13 যে লোকালটা থাকছে, সেক্ষেত্রেও আমরা পলতা, জগদ্দল, কাকিনাড়াতেও আমরা অতিরিক্ত স্টপেজ দিয়েছি। যে ট্রেনগুলি স্টপেজ ছিল না, শুধুমাত্র মাধ্যমিক পরীক্ষার্থীদের কথা মাথায় রেখেই এই কটা দিন আমরা অতিরিক্ত স্টপেজ দিয়েছি শিয়ালদা ডিভিশনের কিছু ট্রেনে। আশা করি মাধ্যমিক পরীক্ষার্থীদের পরীক্ষা ভালো হোক, পূর্ব রেল তাদের সঙ্গে আছে।